আসসালামু আলাইকুম বন্ধুগণ, আছেন নি সবাই বালা সালা? আশা করতেছি হকগলে বহুত বালা আছেন। প্রথমে আপনাগরে জানাইতেছি নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। বিশ্বাস করেন বন্ধুগণ, পহেলা বৈশাখের মেলার মধ্যে গিয়া যে কি বালা লাগতাছে সেটা আপনাগরে মুখে বইলা বোঝানো যাবে না। বিশ্বাস করেন বন্ধুগণ, এই মাটির খেলনাগুলো দেখার পরে কি যে ভালো লাগতাছে, ছোটবেলার স্মৃতি যে কি মনে পড়তেছে, আপনাগরে হাজারবার না কোটিবার বইলেও বুঝাইতে পারবো না। বিশেষ করে বন্ধুগণ, এই বোতলটা ভালো করে দেখেন, এই বোতল দিয়ে আপনি খেলছেন কিনা? ছোটবেলা যখন সব বন্ধু বান্ধব মিলে এই বোতল নিয়ে খেলতাম, বোতলের শাড়ি পরাইতাম, বউ বানাইতাম, বিয়া দিতাম, আহারে কি মজাই না ছিল সেই সময়টা। এই যে দেখেন পুতুলগুলা ছোটবেলা কিনতাম এই বৈশাখী মেলা থেকে। ভাই, পুতুলগুলা কত করে ভাই?
10 টাকা।
ভাই দেখেন কত কিছুর দাম বাড়লো, কিন্তু এটার দাম বাড়লো না, 10 টাকা। এটা আমার মেয়ের জন্য কিনলাম, শুধু স্মৃতি আর কিছুই না। কত বছর ধরে এইগুলো করতেছেন?
আবার পাইকারি বেচে। এটা 30-40 বছর ধরে
30-40 বছর যাবত এইগুলো করতেছেন।
করতেছে।
কিন্তু আপনার কথা অনুযায়ী তো এইগুলোর দাম এত বাড়ে না, আগে যত বাড়তেছে।
দামে পারে না, এই যে আগে যে দর বেশি এই দরে বেচতেছে।
আমার বয়স যেহেতু 30, আমি ছোটবেলা মেলা থেকে এইগুলা কিনতাম 3 টাকা বা 4 টাকা করে, এখন 10 টাকা হইছে, তাহলে তো বেশি বাড়া নাই, আপনার লাভ হয়নি।
3 টাকা 4 টাকা। না, বেশি আসছে মোটামুটি।
এটা কত?
এটা 10 টাকা।
মানে এখানে কি সবগুলাই 10 টাকা?
না, আবার এটি 20 টাকা, আবার এটি, হ্যাঁ, আবার এটি 10 টাকা।
এটা 20 টাকা, এটি 10 টাকা। আর এই ব্যাংক কত করে ভাই? দেখেন ছোটবেলা আর কিছু কিনতাম আর না কিনতাম, এই ব্যাংকটা ঠিকই কিনতাম। ব্যাংক কত করে?
20 টাকা।
এই বড় ব্যাংকগুলো
এইটি 50 টাকা, 60 টাকা বেশি।
50 টাকা 60 টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ।
আর দিকে আমার কাকু রেডি করতেছে,
সিনেমেটিক শট।
সিনেমেটিক শট নিতেছে। মানে সবচেয়ে ভালো লাগছে এই জিনিসটা দেখে। বন্ধুগণ, খালি কি দেখলেই হইব? আমার তো আল্লাহর জন্য একটা মাইয়া আছে, মাইয়া খেলবো না, এই মাইয়ার জন্য এগুলা কিনতে হইব, তাই আমি কেনাকাটা শুরু করে দিলাম। বন্ধুগণ, মোটামুটি যেমন আমার মাইয়া খেলতে পারে, চুলা কিনলাম, কড়াই কিনলাম, হাঁড়ি কিনলাম, পাতিল কিনলাম, আরো কত কিছু কিনলাম। কত হয়েছে?
এখন হচ্ছে 20 টাকা, 40 টাকা, 60 টাকা।
60 টাকা হয়েছে না? এই ধরেন 40। হ্যাঁ,
মালগুলি আগে যে মিলে চলতো এইভাবে কিন্তু চলে না, চলে না গেলে এই সিলভারের জিনিসগুলি বাড়াইছে না, বাড়ানোর পরে গিয়ে আর এই মালগুলি আমরা এইগুলি কিন্তু মেলার মাঝে, এইগুলি মেলার মাঝে কিন্তু এই মালগুলি আগে চলতো।
আগে হ্যাঁ এগুলো চলে না, এগুলো হলো স্মৃতি। হ্যাঁ, মেলা মানে এইগুলা। হ্যাঁ ঠিক আছে, তাহলে আঙ্কেল গেলাম। হ্যাঁ বন্ধুগণ, আমার আল্লাহর দন মায়াটার জন্য আরো অনেকগুলো মাটির খেলনা কিনতাম, কিন্তু পকেটে হাত দিয়ে দেখি মানি ব্যাগ নাই। আমার সবগুলো পকেটে হাত দিয়ে যে কয়টা টাকা পাইছি সেই কয়টা টাকা দিয়ে আমার মেয়ের জন্য খেলনাগুলা কিনছি। বন্ধুগণ, এতক্ষণ মেলার মধ্যে ঘুইরা দুইটা জিনিস খুঁজছি, এই দুইটা জিনিস না পাইয়া খুবই কষ্ট লাগতেছে। আহারে, ছোটবেলা মেলার মধ্যে গেলে কত আইটেমের যে শরবত বিক্রি করতো, কিন্তু আফসোসের ব্যাপার এইটা ওই সারাটা মেলা ঘুরেও একটা শরবতের দোকান পাইলাম না। আরেকটা জিনিস খুঁজা পাই না, সেটা হইছে টিনের পিস্তল। আহারে, ছোটবেলা টিনের পিস্তল কিন না, এটার ভিতরে বারত না বইরা ঠাস ঠুস করে কতই না ফোড়াইতাম। বন্ধুগণ, হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখি পন্সের টিয়া পাখি। এই টিয়া পাখিগুলো যে কতদিন পরে দেখলাম সেটা আমার নিজেরও জানা নাই।
হরেক রকম লন, আগর বাগর বারো জাত লন, সই বিড়ি মস্কা বেলুন দেওয়া ডাল গুটি লন।
বন্ধুগণ, মেলার মধ্যে হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি। চাচা বাতিজা দুইজনে মিলে ডিসাইড করলাম লেবুর শরবত খামো।
স্বাদ ভালো, খারাপ না ভাই, জোস হয়েছে, জোস। হ্যাঁ বন্ধুগণ, এই লাটিম যে ছোটবেলা কত খেলতাম। 90 দশকের পোলাপানের জন্য লাটিম খেলা ছিল খুবই জনপ্রিয় একটা খেলা। বন্ধুগণ, আমাদের কিন্তু মেলার মধ্যে ঘুরে অনেক ভালো লাগছে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।